আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা অনুক্রম ধারা এই অধ্যায়ের একান্ন পৃষ্ঠার জোড়াই কাজের এক নংটা করব এবং পরবর্তী ভিডিওতে আমরা দুই এবং তিন নং দেখাবো। তাহলে আমরা আজকে এখন করব হচ্ছে এক নং। দেখো এক নং কি বলেছে, ধরো তুমি একটি চাকরি পেয়েছো, তুমি তোমার বেতন থেকে প্রথম মাসে বারোশো টাকা সঞ্চয় করলে এবং পরবর্তী প্রতি মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় একশো টাকা বেশি সঞ্চয় করতে থাকবে। কত বলেছে তুমি বিশতম মাসে কত টাকা সঞ্চয় করবে? খ, প্রথম বিশ মাসে মোট কত টাকা সঞ্চয় করবে? গ, গতে বলেছে কত বছরে তুমি মোট এক লক্ষ বাষট্টি হাজার টাকা সঞ্চয় করতে পারবে। তাহলে দেখো আমরা ক নাম্বার দিয়ে শুরু করি। তাহলে ক নাম্বার প্রথম মাসে সঞ্চয় করে হচ্ছে বারোশো টাকা। এখানে দেখো প্রথম মাসে সে বারোশো টাকা সঞ্চয় করে, তাহলে প্রথম মাসে সঞ্চয় করে বা প্রথম পদ আমি এখানে লিখছি প্রথম মাসে সঞ্চয় সঞ্চয় করে এ ওয়ান বা প্রথম পদ সমান হচ্ছে বারোশো টাকা এবং প্রতি মাসে প্রতি প্রতি মাসে একশো টাকা করে বৃদ্ধি পায়। এখানে যেহেতু সে প্রতি মাসে একশো টাকা করে বেশি সঞ্চয় করে, তাহলে এখানে আমি লিখে নিচ্ছি যেহেতু প্রতি মাসে প্রতি মাসে একশো টাকা করে বৃদ্ধি পায় বৃদ্ধি পায় তাই এখানে সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি সমান হচ্ছে একশো। তার কারণ হচ্ছে দেখো আমি বারোশোর সাথে একশো যোগ করলে আমি পরের পদটা পাবো অর্থাৎ তেরোশো, আবার তেরোশোর সাথে একশো যোগ করলে তার পরের পদটা পাবো অর্থাৎ চোদ্দশো, এভাবে করে বাড়তে থাকবে। এখন দেখো এখানে ডি সমান আমরা পেলাম, তাহলে এম এর আমরা জানি কি, আমরা জানি এন তম পদ, আমি এখানে সূত্রটা লিখে নিচ্ছি, আমরা জানি এন তম পদ সমান হচ্ছে A plus N minus one into D. দেখো ক নাম্বার আমাকে এখানে বিশতম মাসে অর্থাৎ বিশতম পদটা বের করতে হবে, তাহলে এখানে আমি লিখতে পারি বিশতম পদ, সুতরাং বিশতম পদ সমান এন এর পরিবর্তে আমি বিশ বসাবো, এ প্লাস বিশ বিয়োগ এক ইন্টু হচ্ছে ডি। এবারে মানগুলো বসিয়ে দিই, এর মান হচ্ছে বারোশো যোগ বিশ থেকে এক বিয়োগ করলে হয় উনিশ ইন্টু ডির মান হচ্ছে একশো। তাহলে এখানে হচ্ছে আমার দেখো বারোশো যোগ হচ্ছে উনিশশো। তাহলে দেখো এটাকে যদি আমরা যোগ করি তাহলে হয় হচ্ছে শূন্য শূন্য এগারো এক তিন একত্রিশশো। তাহলে বিশতম পদ বা বিশতম মাসে সে তিন হাজার একশো টাকা সঞ্চয় করবে। এবার আমরা চলে যাব খ নাম্বারে। দেখো খ নাম্বার, এখানে খ নাম্বারে কি বলেছে, প্রথম বিশ মাসে মোট কত টাকা সঞ্চয় করবে। এখানে কিন্তু মোট বলেছে। তাহলে দেখো আমরা এখানে সমষ্টি সূত্র দেব, যেহেতু মোট বলেছে, মোট মানে যোগ বা সমষ্টি। তাহলে আমরা এখানে প্রথম পদ আগে লিখে নেই। প্রথম পদ এ সমান হচ্ছে বারোশো, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে একশো এবং পদ সংখ্যা পদ সংখ্যা এন সমান হচ্ছে বিশ। যেহেতু বিশতম মাসের শেষে মোট কত টাকা সঞ্চয় করবে বের করতে বলেছে, তাই এখানে মোট মাসের সংখ্যাই হবে হচ্ছে পদ সংখ্যা। তাহলে দেখো বিশ বিশ মাসে মোট সঞ্চয় করবে, তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে বিশ মাসে মোট সঞ্চয় করবে, মোট সঞ্চয় করবে। দেখো আমরা সমষ্টি সূত্রটা দিব। আমাদের সমষ্টির সূত্রটা হচ্ছে এস, যেহেতু বিশতম পদ বিশ সমান হচ্ছে N by two into two A plus N minus one into D. এবার আমরা পর্যায়ক্রমে মানগুলো বসিয়ে দেব। এন এর মান হচ্ছে বিশ বাই দুই, টু ইন্টু এর মান হচ্ছে বারোশো যোগ এন এর মান হচ্ছে বিশ বিয়োগ এক ইন্টু ডি এর মান হচ্ছে একশো। তাহলে দেখো এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে হয় হচ্ছে দশ, আর এখানে হবে বারোশো দুগুণে হচ্ছে চব্বিশশো যোগ এখানে উনিশ ইন্টু একশো করলে দেখো দশ চব্বিশশো যোগ উনিশশো করলে হয় দশ গুণন যদি যোগ করি তাহলে শূন্য তেরো তিন চার তেতাল্লিশশো। এখন চার হাজার তিনশো যোগ দশ গুণ করলে হবে হচ্ছে তেতাল্লিশ হাজার। অর্থাৎ বিশ মাসে সে মোট সঞ্চয় করবে হচ্ছে তেতাল্লিশ হাজার। আমরা চলে যাব হচ্ছে গ নাম্বারে। দেখি গ নাম্বারে কি বলেছে। গ নাম্বারে বলেছে কত বছরে তুমি মোট এক লক্ষ বাষট্টি হাজার টাকা সঞ্চয় করতে পারবে। দেখো এখন আমরা এটা করব। গ নাম্বার আমরা এখানে লিখে নিচ্ছি প্রথম পদ এ সমান হচ্ছে বারোশো এবং সাধারণ অন্তর ডি সমান হচ্ছে একশো এবং কত বছরে, তাহলে এখানে আমরা লিখে নিতে পারি এন সংখ্যক মাসে, এখানে আমি লিখে নিই ধরি এন সংখ্যক মাসে আমি এক লক্ষ বাষট্টি হাজার টাকা সঞ্চয় করতে পারবো, সঞ্চয় করতে পারবো। তাহলে দেখো এখন আমরা যেহেতু কত বছরে মোট বলেছে, তাহলে এখানে আমাদের সমষ্টি সূত্র যাবে। তাহলে এখানে আমরা দিতে পারি শর্ত মতে, শর্ত মতে আমরা সমষ্টি সূত্রটা দিব N by two two A plus N minus one into D সমান হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার। দেখো এখান থেকে আমরা এন এর মানটা বের করব। তাহলে দেখো এখানে আমরা মানগুলো বসিয়ে দিই, এ এবং ডি এর মান টু ইন্টু বারোশো যোগ এন মাইনাস ওয়ান, ডি এর মান হচ্ছে একশো, আর এখানে হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার। তাহলে বা এন বাই টু, তো এখানে হয় চব্বিশশো যোগ, দেখো দুটো যদি আমরা গুণ করি তাহলে হয় একশো এন মাইনাস একশো সমান হচ্ছে বা এন বাই টু ইন্টু দেখো করলে হবে চব্বিশশো থেকে একশো বাদ দিলে হয় তেইশশো বিয়োগ হচ্ছে একশো এন বা সমান হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার বা এন বাই টু। এখান থেকে যদি আমরা দুই কমন নেই তাহলে দেখো এক হাজার পঞ্চাশ, যেহেতু দুই কমন নিয়েছি তাই তেইশশোকে দুই দিয়ে ভাগ করতে হবে, আর একশোকে দুই দিয়ে ভাগ করলে হয় পঞ্চাশ এন সমান এক লক্ষ বাষট্টি হাজার। এখন দুই দুই কাটা, এবার এন দিয়ে আমরা গুণ করে দিব এগারোশো পঞ্চাশ এন মাইনাস পঞ্চাশ এন স্কোয়ার, এটা পাশে নিয়ে এসে পড়ি, এন এই পাশে নিয়ে আসবো, মাইনাস হবে এক লক্ষ বাষট্টি হাজার সমান হচ্ছে জিরো। এখন আজ পঞ্চাশ কমন নিলে এখানে হয় এন স্কোয়ার, তারপর এটা লিখবো, এখানে যেহেতু মাইনাস কমন নিয়েছি প্লাস মাইনাসে মাইনাস, দেখো এগারোশো পঞ্চাশ ভাগ হচ্ছে পঞ্চাশ করলে হয় তেইশ, তাহলে এখানে হবে হচ্ছে আমার মাইনাস তেইশ এন, মাইনাসে মাইনাস এখানে প্লাস হয়ে যাবে। এখন এক লক্ষ বাষট্টি হাজারকে আমরা পঞ্চাশ দিয়ে ভাগ দেব, এক লক্ষ বাষট্টি হাজার ভাগ হচ্ছে পঞ্চাশ করলে হয় দুই হাজার একশো চব্বিশ, দুই হাজার দুই হাজার একশো চব্বিশ সমান হচ্ছে জিরো। দেখো এখন এটাকে আমরা মিডল টার্ম করে এখান থেকে এন এর মান বের করবো। পঞ্চাশ অপর পাশে গেলে যেহেতু পাশে জিরো আছে জিরো হয়ে যাবে। আর এখানে এটাকে আমরা মিডল টার্ম করবো, এন স্কোয়ার মিডল টার্ম যদি করি তাহলে দেখো এখানে তেইশে দুই হাজার একশো চব্বিশকে ভাঙিয়ে মানে এমন দুটা সংখ্যা নিতে হবে যাতে যাতে যোগ বা এমন দুটো সংখ্যা নিতে হবে যাতে গুণ করলে দুই হাজার একশো চব্বিশ হয় এবং ওই সংখ্যা দুটি যোগ বা বিয়োগ করলে তেইশ হয়। তাহলে এখানে আমরা নিব হচ্ছে উনষাট আর ছত্রিশ। দেখো উনষাট আর ছত্রিশ, উনষাট আর ছত্রিশ যদি আমরা গুণ করি তাহলে আমার চব্বিশ হয় এবং উনষাট থেকে যদি আমরা ছত্রিশ বিয়োগ করি তাহলে তেইশ হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি প্লাস, এখানে আমার প্লাস হবে, মিস্টেক হয়ে গেছে, এখানে আমাকে প্লাস দিতে হবে, তাহলে এখানে আমার প্লাস হবে, তাহলে এটা আমার প্লাসেরই হয়, তাহলে এখানে আর আমার মাইনাস হবে না, আমি প্লাসের পঞ্চাশই কমন নিব, তাহলে এখানে আমার প্লাস হবে এবং এখানে আমার মাইনাস হবে। একটু মিস্টেক, সরি একটু মিস্টেক হয়ে গেছে। দেখো তাহলে এখন আমরা এখানে নেব হচ্ছে প্লাসের উনষাট এন মাইনাস হচ্ছে ছত্রিশ এন, এবং উনষাট থেকে আমরা ছত্রিশ বিয়োগ করলে তেইশ হবে এবং উনষাট এবং ছত্রিশ আমরা গুণ করলে দুই হাজার একশো চব্বিশ হয়, মাইনাস দুই হাজার একশো চব্বিশ সমান হচ্ছে জিরো। বা এখন এখান থেকে দেখো এন কমন নিলে হয় এন প্লাস উনষাট আর এখানে হচ্ছে মাইনাস ছত্রিশ কমন নিলে এন প্লাস উনষাট সমান হচ্ছে জিরো। তাহলে দেখো এখানে আমরা এখন লিখতে পারি এন প্লাস উনষাট এবং হচ্ছে যেহেতু মিডল টার্ম এন মাইনাস ছত্রিশ সমান হচ্ছে জিরো। এখন আমরা আলাদা আলাদা জিরো লিখবো, এটা সমান জিরো এবং এটা সমান জিরো। তাহলে এখানে আমরা এখানে লিখতে পারি এন প্লাস উনষাট সমান হচ্ছে জিরো, সুতরাং এন সমান হচ্ছে মাইনাস উনষাট। এই মানটা হচ্ছে গ্রহণযোগ্য নয় কারণ ঋণাত্মক এসেছে, তাই এখানে আমরা লিখতে পারি যে গ্রহণযোগ্য নয়, এই মাইনাস উনষাটটা হচ্ছে গ্রহণযোগ্য নয়। এবং এখানে লিখব এন মাইনাস ছত্রিশ সমান হচ্ছে জিরো, সুতরাং এন সমান হচ্ছে ছত্রিশ। দেখো এখানে যেহেতু আমাকে কত বছরে তুমি মোট এত টাকা সঞ্চয় করতে পারবে চেয়েছে, এবং এখানে আমি ধরে নিয়েছিলাম এন সংখ্যক মাসে এবং এন এর মানটা আমি এখানে ছত্রিশ পেয়েছি, তাহলে এই এন এর মান হচ্ছে ছত্রিশ, অর্থাৎ ছত্রিশ সংখ্যক মাসে ছত্রিশ মাসে আমি তাহলে এখানে আমি বলতে পারি ছত্রিশ মাসে আমি এক লক্ষ বাষট্টি হাজার টাকা সঞ্চয় করতে পারবো, অর্থাৎ এই এন সমান ছত্রিশ, এটাই হচ্ছে আমার গ নাম্বারের উত্তর। নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে যদি তোমরা নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।